হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার, কেমন আছেন সবাই? Santir poribar নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা। বছর প্রায় শেষ হতেই চলল, নতুন বছরের আগমন হব হব শুরু হয়ে গেছে। আপনাদের সবার কি প্ল্যান আছে জানাবেন, কে কোথায় ঘুরতে যাচ্ছেন, কেমনভাবে আনন্দ করছেন, আমার সাথেও কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর আমিও আপনাদের সাথে সমস্ত কিছুটাই শেয়ার করার চেষ্টা করব। আমার মেয়ের জন্য এখন টিফিন বানাচ্ছি, ওকে দেব একটুখানি উত্তাপামের মতো, ওই আটা দিয়ে একটু সুজি দিয়ে আর সমস্ত রকম সবজি দিয়ে বানিয়েছি। আর যেহেতু আমার শাশুড়ি শ্বশুর নেই, তাই আমরা নিচের রান্নাঘরটাই বেশি ব্যবহার করি। সকালবেলাটাও আমি এখানেই করে নিই টিফিনটা, কারণ রাত্রেবেলা আমরা মায়ের রুমেই ঘুমিয়ে যাই, আর অন্য রুমে যাই না। মেয়েকে স্কুল টুল পাঠিয়ে দিয়ে তারপর আমার যা কাজকর্ম থাকে সেই সব করে নিয়ে। ওর পাপা যাবে রেশন দোকান, তার আগে আমি বললাম যে আমায় কিছু সবজি টবজি দিয়ে যাও, কারণ মেয়েটাও তো আসলে পরে খাবে, তো সেই জন্যই আর কি। আর আজ না আমি ভেবেই রেখেছি একদম সিম্পল রান্না করব, আর বাড়ির অনেক কাজ আছে সেই সব ঠিকঠাকভাবে করে নেব। কিছু ডাস্টিং আছে, কিছু ঠিক করারও আছে, অনেক কাজ। আর এই যে এটা দেখছেন, এটা আমার ঠাকুর ঘর আর কি, ঠাকুর ঘরের দরজাটা। তো ঠাকুর ঘরটা না আমি ঠিক করছি আর কি, মুছে টুছে নিচ্ছি, সব কিছু করে নিচ্ছি, কারণ ওর পাপা রেশন দোকান থেকে আসলেই আমি ভাবছি ঠাকুর ঘরটা শিফট করে দেব। যেটা আমার রুমের মধ্যে ছিল ঠাকুর, এখন আর সেখানে রাখবো না, এখন এখানেই থাকবে আর কি ঠাকুর, যেখানে আগে থাকতো। আর একদিকটা একদিকটা করে পরিষ্কার করছি, আর একদিকটা করে ঠাকুর এনে এনে রাখছি। আসলে আমি যখন বিয়ে হয়ে আসি তখন কিন্তু আমি সমস্ত কিছুটাই অন্যরকম দেখেছিলাম। তো সেই সব করা হয়ে গেছে, এরপর চলে এসেছি রান্না করতে। আজ খিচুড়ি করব, তো তার জন্য সমস্ত রকম সবজি টবজি দিয়েছি। ওটা ভালো করে একটু আদাকে বেটে কষে নেব, কষে যেমন আমরা চাল ডালের খিচুড়ি করি সিম্পল তেমনই করব। টক পাঁপড় ভাজা এইসবই থাকবে, আর কিছু না। আর সেই সব করা হয়ে গেছে রান্না বান্না এখন। তো করার পর আমি একটু ভাবলাম যে ফ্রিজটা পরিষ্কার করে দিই, কারণ ফ্রিজটা না অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব, কিন্তু করা আর হচ্ছে না।
জানেন, আমি না এই রকমভাবেই ফ্রিজটা পরিষ্কার করি, পেপার দিয়ে দিই। জানি জানি আপনারা হয়তো ভাববেন যে এ আবার কেমন, ফ্রিজের মধ্যে পেপার দিয়ে তারপর পরিষ্কার করে আবার রাখছে, কিন্তু বিশ্বাস করুন এটা আমার যে কতটা হেল্প হয় আপনি বুঝতেও পারবেন না। যখনই নোংরা হয় আমি ওই পেপারগুলোকে তুলে আবার নতুন করে পেপার দিয়ে দিই, দিলে না এতটা নোংরা ফ্রিজ আমার হয়ই না, খুব হয়তো যৎসামান্য হয়, একটু মুছে দিলেই ঠিক হয়ে যায়। আর এই যে ম্যাটগুলো, এই ম্যাটগুলোকেও না আমি বেশ সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিই, দিয়ে আবার ফ্রিজে রেখে দিই, মানে এইভাবে রেখে দিই। দিলে কি হয়, যত নোংরা পড়বে, যাই পড়ো না কেন, একা তো আমি ফ্রিজ ব্যবহার করি না যে একার হাতে সবটা, সবাই ব্যবহার করছে, তো অনেক নোংরাও হয় ফ্রিজ আমার, সেই জন্য আমি কি করি, যখনই নোংরা হয় চারপাশটা মুছে আর এইভাবে ম্যাটগুলোকে বার করে ওরকম জল দিয়ে ধুয়ে নিই, দিলে পরে এইরকমভাবে পুরো পরিষ্কার হয়ে যায়। আর যেহেতু ম্যাট এখানে কম ছিল সেই জন্য আমি না পেপার দিয়েও রেখেছি, ওই যে বললাম আমার খুব সুবিধে হয়। আর এই যে ওপরে একটা আমি ওড়নাকে এইভাবে ঢাকা দিয়ে দিয়েছি, কারণ বড় ফ্রিজের মাপের যে ওর
কভার না আমি সেরকমভাবে পাইনি। আর আমি না তেজপাতা সবসময় এরকমভাবে সুন্দর করে কেটে টুকরো টুকরো করে রাখি। সত্যি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো এত তাড়াতাড়ি আমার রান্নার কাজে হেল্প করে, কিছু বলার নেই। আর রান্নাঘরের এই যে যেখানে আমি আদা, রসুন, পেঁয়াজ মানে এরকম জিনিস যেখানে রাখি, তো সেই জায়গাটা না র্যাকটা আমি বারবার গুছিয়ে নিই, কারণ আলুতে অনেক নোংরা থাকে, পেঁয়াজেও মোটামুটি খোসাগুলো থাকে। আর যে কোনো জিনিস এক দুটো যদি রাখা হয় কখনো সখনো সেটা হয়তো পচে গেল বা খারাপ হয়ে গেল, তো তখন আমি কি করি, ওই পেপারটাকে চেঞ্জ করে দিই। এটাও কিন্তু আমার একটা অনেক বড় হেল্প। সেই সব করে এখন চলে এসেছি ছাদে। আজ জানেন কে আসবে? আজ আসবে আমার এক অনেক বড় অতিথি। দেখতে থাকুন, জানতে পারবেন বাড়িতে আমার কে আসলো। ভেবেছি ওদের জন্যও না খাবার দাবারগুলো একটু রেডি করে রাখবো, মানে একটু তাড়াতাড়ি। পরোটার সাথে সাথে একটু সিমইয়ের পায়েস করেছি, আর করেছি ফুলকপি আলু সয়াবিন দিয়ে তরকারি।
সয়াবিনে না লাস্টে আমি একটুখানি পনিরকে গ্রেট করে দিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। এই দেখুন ভাই আর মৌ দুজনে এসে হাজির। আর এখন আমরা সবাই একটু চা খাবো আর কি, তো সেই জন্য বসেছি, একটু গল্পও করব, সাথে একটু চাও খাবো। আর এই যে বললাম না ঠাকুর ঘরটা একটু শিফট করব, তো সেই জন্য আর কি সিংহাসন থেকে ওর পাপা সব কিছু ঠাকুর নামিয়ে আর সবাই মিলে ধরে সিংহাসনটা তোলা হয়েছিল। ভাই আর আমার হাজব্যান্ড, আমি, মৌ সবাই মোটামুটি ধরেছিলাম, একদম ওপরে তুলে দিয়েছি। আপনাদের সাথে আমি আমার ঠাকুর ঘরটা শেয়ার করব, দেখাবো কেমনভাবে গোছালাম। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এভাবেই আমার পাশে থাকবেন। বাই।